হ্যাঁ। নমস্কার সবাইকে। আর এই দেখো সকাল সকাল সব বাসি পাট সেরে এবারে চা খাওয়ার পালা। তো চাটা বসিয়েছি। আর এদিকে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের এই উঠানে যে আম গাছটা দেখছো, আম গাছটাতে একটা পাখি, ছোট্ট পাখি, কি পাখি বলতে পারবো না, তো সেই পাখি বাসা বেঁধেছে। এগুলো দেখো খানিকটা শালিক পাখির মতো দেখতে, কিন্তু শালিক পাখি নয় ওগুলো। এই একটুখানি মাথাটা দিকে লাল লাল। এই দেখো চারখানা ডিম দিয়েছে। তো আমি বাসাটা দেখেছি, তো এতটাই উঁচুতে আছে যে হাতটা দিয়ে মোবাইলটা তুললে দেখতে পাওয়া যায়। তোমরা যেমন দেখছো চারটে ডিম আছে, তেমনি আমিও এই মোবাইলেতেই দেখতে পাচ্ছি। তো অপেক্ষায় আছি কবে বাসা এই ডিম ফুটে বাচ্চা বের হবে। তো পাখিটা বসে থাকে, এখন দেখলাম উড়ে গেছে, তো সেইভাবেই তোমাদেরকে দেখাতে এলাম। তো আর এদিকে দেখো ওই যে আমাদের কাঁঠাল ধরেছিল না, তো ওগুলো হচ্ছে সবচেয়ে নিচে যেটা ছিল সেটা হচ্ছে শেয়ালে একদিন মানে পেকেছিল হয়তো কোনো কারণে, পোকা হয়তো সব কাঁঠালগুলোতেই আছে। তো সেইখান থেকেই পেকেছিল, ও বুঝতে পেরেছে গাছের নিচে যেহেতু পুরো শেয়ালে তেড়ে মানে গা থেকে খুলে আঁচড়ে খেয়েছে, নষ্ট করে দিয়েছিল। আর কাঁঠালগুলো আমাদের খাওয়ার মতো অবস্থায় নয়, কারণ হচ্ছে শুধু বীজ, কোনো শাঁস বলে নেই আর কি। এর পরের বছর থেকে সব কটাকে এঁচোড় খেয়ে নেব। আর এই দেখো নিয়ে যাচ্ছি কুমড়ো ফুলের বড়া বানাবো, আর কটা বেগুন ছিল নিয়ে যাচ্ছি। বেগুনগুলো সবই কানা, তো তবুও যদি একটু আধটু বের হয় সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করব। আর এদিকে দেখো কি সুন্দর কাঁঠালগুলো দেখতে লাগছে। মনে কত আশা ছিল যে কাঁঠালগুলো এবছর বেশ ভালোভাবে পাকলে দেখা যাবে কীরকম হয়, যেহেতু আর বছরে একটা ছিল বুঝতে পারা যায়নি, কিন্তু এবছর দেখছি না এগুলো কাঁঠাল খান নয়, এগুলো এঁচোড় গাছ। তো এইদিকে দেখো হচ্ছে চা দিয়ে দিয়েছি, মা চা খাচ্ছে আর আমরা দুজনে খাচ্ছি চেনাচুরার মুড়ি দিয়ে। তো এই যে স্কুলে নিয়ে যাবে চেনাচুরার মুড়ি, স্কুলের মুড়িগুলো দেয় ঠিকই, কিন্তু হচ্ছে যে প্রচুর বালি থাকে, ওই জন্যে আর কি ঘর থেকে মুড়ি নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো মা চা খেয়ে চলে গেল, ওকে স্কুলে দিতে যাবো আমি, যেহেতু ওর বাপি এখন, বাপি দাদু মাঠ গেছে তিল কাটতে সকালবেলা ঠান্ডাতে। আর এদিকে চলো একটা জিনিস দেখাই, ওর বাপি বাজার থেকে আম নিয়ে এসেছিলো। আমগুলো এত এত টক, দেশি আম এনেছিল, এত টক যে আমরা খেতেই পারিনি। তো অনেক কটাই আম, তো সেই আমগুলোকে কি করেছি দেখো, হচ্ছে প্রথম দিনকে যটা পাকা ছিল সেগুলোকে হচ্ছে হাতে করে নিগুড়ে রস বার করে দিয়েছিলাম, দেখলুম যে ভালোই শুকিয়ে যাচ্ছে। আর তারপরে আবার মিক্সির মধ্যে দেখো রসটাকে করেছি, করে ছোটো গামলার এক গামলা হয়েছিল, তিনটে থালাতে মেলে আর রোদে দিয়েছি। তো একটা দিন রোদে পড়েছে, আর এইটা হচ্ছে যে আরও আগের একটা দিন। তো ওগুলো রোদে দিয়ে এসছি, বিকালে আবার তোমাদেরকে দেখাবো কেমন রোদ পেয়ে তোলা যাচ্ছে কি না। মানে ওই 2-3 দিন হয়ে গেল আমি রোদে দিচ্ছি আর কি। আর যেটা আগেরটা সেটা হচ্ছে একদিন রোদে দিয়েছি। এদিকে অরিয়ন স্কুল থেকে চলে এসেছে, ওর বাপি তেল মাখিয়ে দিচ্ছে, ও স্নান করবে, আর আমি এদিকে রান্না বসাবো। রান্না করতে বেশ খানিকটা বেলা হয়ে গেল, প্রায় 12টা বাজে, 12টায় বসাচ্ছি। ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছ এনেছে, মাছ কেটে রেখেছি, রেখেই অরিয়নকে আনতে গিয়েছিলাম। আর এই যে কী করি না করি দেখতেই পাবে। এই দেখো অরিয়নের স্নান দান হয়ে গেছে, ভিজে কাপড়ে রোদ্দুরেতে গামছা নিয়ে কীভাবে ছুটাছুটি করছে দেখো। যতক্ষণ খুশি যা খুশি করে যাবে, কিচ্ছু মানে কোনো ইয়ে নেই আর কি। যে স্নান করেছি অনেকক্ষণ ধরে জল নিল, আর গরম জলে দিইনি জানো তো। এক দুদিন দেখছি একটু ঠান্ডা জলে করেই দেখুক, ঠান্ডা লাগুক গে। তো তারপরে দেখছি মানে এত গরম, তার মধ্যে গরম জল দিলে নিজেদেরই কেমন অস্বস্তি করে, ওই ভেবেই এখন ওকে গরম জল আর দিইনি, ঠান্ডা জলেতেই করছি। দেখছি কই শরীর খারাপটা আর করছে না। আর এদিকে দেখো হচ্ছে বরবটি আর ভেন্ডিগুলোকে গ্যাসেতে ভাজা বসিয়ে দিচ্ছি, কারণ এগুলো হালকা আঁচে ভাজলে বেশ ভালো হয়। উনানে তো একটা মাছটা ভাজা হচ্ছে। আর অরিয়ন তো আগে মাছই খেত নি, তো এখন মাছ খেতে শিখেছে। কম যাই মাছই আনুক ওকে একটু ডেকে দেবার চেষ্টা করি যাতে ও খায় আর কি। ভাত খেতে বসে মাছ নিয়ে নাড়াচাড়া করে ভাত খাবে নি, তার আগে খাইয়ে দিলে সব থেকে ভালো আর কি। এই যে মাছটা বলছে ভাজাটা ভালোই হয়েছে, ওই ঘাড়ের খাদিটা নিল যেটা দিদি পছন্দ করে গেছে। ভাই বোনের ওই একই আর কি দোষ রয়েছে, যেটা দিদি পছন্দ করবে সেটা ভাইয়ের, আর যেটা ভাই পছন্দ করবে সেটা দিদির। তো যাকগে, ছোটোবেলাটা তো এরকম হয়েই থাকে। আর এদিকে রান্নাবান্না আমার হয়ে গেছে। এই দেখো রান্নাবান্না, মাছের ঝাল আর ভাজাও করেছি কটা, আর হচ্ছে পটল দিয়ে তরকারি, এদিকে ভাত, আর এদিকে অরিয়নের মাছের তেল ভাজা। তো তিতো হলেও মাছের তেলটা কিন্তু খেয়ে নেয়। আর এই যে গাছে যে দুটো আম ধরেছিল তার এ আর একটি ছিল, একটিকেই পেরেছি, কেটেছি, কেটে যেমন কি যন্ত্রণা, কি বলতো, আমি ভাবছি একটু শক্ত শক্তর মধ্যে কাটি, আর দেখছি কি টক, কখনো তো এই আমগুলো কাঁচা খাওয়া হয়নি, তো এত টক যে ওই ঘিটে ঘিটে খেয়ে নিতে হলো যাকে বলে। শক্ত ছিল একটুখানি, লাল হয়েছে ঠিকই, কিন্তু টক টক লাগলো, বিশাল টক। আর এই যে সবাই মিলে ভাত খেতে বসে পড়েছি, আর মা ওরা একটু পরে খাবে। আজকে হচ্ছে যে কটা বাজে এখন, প্রায় বাজে 1:30। আমার রান্নাটা হয়েই গেছে, আর প্রচুর গরম, কেউ হাত দিতে পারেনি। সবে সবে মানে রান্নাটা নামিয়েই ভাত দিয়ে দিয়েছি, স্নান দান করে এসে। আর দেখো বিকালে সব কাজ সেরে এই যে নিজের পছন্দের একটা জিনিস সেটা নিয়ে বসেছি। তো একটু আমিও গড়িয়ে নিয়েছি, তারপরে আর কি নাইটি কাটতে বসেছি। তো পছন্দ হয়েছে একটা একজনের যে এই নাইটিটা বানাবে, সে ওই কুঁচ দিয়ে, নিচে কুঁচ দিয়া হাত কাটা, হাতে একটু কুঁচ থাকবে, তো ওই জন্যই পাশ দিক থেকে একটুখানি সাইড থেকে বার করে নিতে হবে। আর মেয়েটা একটু ছোটো আর কি, ছোটোদের নাইটি যাকে বলে, তো তার জন্যে ছিটটা বার করতে পারবো সেইভাবে আর কি কুচি দিয়ে দেবো।
আর তারপরে একটা পাতিয়ালা প্যান্ট কাটবো মেয়ের জন্য সাদা ছিটের। তো ওর পছন্দ খুব সাদা হালকা কালারের ছিটগুলো বেশ ওর পছন্দ লাগে। তো তার থেকে আবার একটা ব্লাউজ পিসও বেরোবে, ওটা পরে বানাবো। এদিকে দেখো আমাদের হনুমানটা দেখতে পেয়েছো, খালি গায়ে এদিক ওদিক করে বেড়াচ্ছে। ওর এত গরম করছে, ওর আর জামা পরতে ইচ্ছে না। তবে না, গরমটা কিন্তু সত্যি খুবই গরম, গা চিটচিট করছে, জ্বালা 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 পোড়া করছে রোদের বেলা। তো দেখো এদিকে আমি আস্তে আস্তে সব কটা পাট কেটে নিচ্ছি। আর এটা হবে হাতা, হাতাটা একটুখানি হয়ে হাতার ডোগায় আবার কুচি দেবে। তো যার যে ইচ্ছা সে সেভাবেই বলে গেল, আমার ছিটে কুলালে তাহলেই আমি করে দেবো। তো সেভাবেই দেখো এই যে ছিটে একটুখানি বাঁচাতে পেরেছি, সেটার থেকে আবার কুচিগুলো বার করে নেবো। আর এদিকে দেখো আমার মেয়ের জন্য পাতিয়ালা প্যান্ট কাটছি, এই সাদা ছিটটার বানাবো। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো কেমন হবে। আর তারপরে দেখো এদিকে এটা হচ্ছে যে একটুখানি ও একটু কুচিটা কম পছন্দ করে, মানে পাতিয়ালা হবে কিন্তু যেটাকে বলে হাফ পাতিয়ালি, অল্প অল্প কুচি ওই জাগের কাজটার দিকে থাকবে আর কি, পুরোটাই না দিয়ে মাঝখান থেকে একটু ছেড়ে যেটা করব সেইটুকুই। তো কলি দেওয়া করব, কলি দিলে প্যান্টটা দেখতে বেশ সুবিধা হয়। তো চলো এগুলো হচ্ছে করে নিয়ে তারপরে আবার ছাদেতে আছে তিল দেওয়া। তো তিলগুলোকে তুলে আর সেই আমের ইয়েগুলোকে শুকোতে দিয়ে এসেছি, ওগুলোকে আবার দেখে নিয়ে আসতে হবে। আর এত মৌমাছি বসে ওগুলোর মধ্যে, সে কী আর বলবো, এ রোদের আলো থাকতে থাকতে নিয়ে আসা যাবে না। আমাদের ওই পাকার ঘরের হচ্ছে ভেন্টিলেটারের ভেতরে মৌমাছির চাক করেছে, তো সেখান থেকে আর কি করে ভেন্টিলেটার দুদিক থেকেই তো দেওয়া আছে, তো কোনো মতে মৌমাছিকে ইয়ে করা যায়নি। আর এদিকে দেখো জল চলে এসেছে, জল ঘাটার ওস্তাদ, তো সব বালতিতে করে জল ভরে ওকে একবার বলে দেয়া যে জলটা একটু ভরে দে রে, ব্যাস সঙ্গে সঙ্গে ও দিদিকে দেখো জল দিচ্ছে, দেখতে পেয়েছো, প্যান ট্যান ভিজিয়ে একাকার। তারপরে দেখো দুজনে চলে এসেছি ছাদে। আর দেখো মাঠেতে প্রচুর লোকেরা সব ঘাস কাটছে, এদিকে দেখো ঘাস কাটছে। তারপরে কাকাদের বাড়িটা হয়ে যাওয়াতে আর এদিক দিয়ে তো তোমাদের মাঠটা দেখাতেই পারিনি। এই দেখো ঘাস, সবুজ ঘাসে ভর্তি সব জমিতে। আবার কিছুদিন বাদে বৃষ্টি হলেই ধান রোয়া হয়ে যাবে। আর এইদিকে দেখো দূর থেকে দেখা থালাগুলো তো ওইখানে রয়েছে, আর তিলগুলো আমার কুড়ানো হয়ে গেছে, এগুলো শুধু কুড়িয়ে নিয়ে চলে যাব। আর এই দেখো দেখতে পেয়েছো কেমন মৌমাছি, আর ওই মৌমাছিতে খুবলে খুবলে খেয়ে নিয়েছে জানো তো, ওই রস খেতে খেতে পুরো এক এক জায়গা পুরো ইয়ে করেছে। আর এইটা দেখো উল্টিয়ে দিয়েছি, বেশ ভালো মতো তোলা গেছে এইটা, মানে শুকিয়ে গেছে, আরও শুকাবে, একেবারে শুকিয়ে খয়েরি পাড়া হয়ে যাবে। তারপরে মানে এই জিনিসটা করতো কিন্তু ঠাকুমা, জানো তো, তখন ঠাকুমার আম গাছ ছিল, আমাদের ওই যেটাতে কুমড়ো ফুল তুলে নিয়ে আসলাম ওইখানটাতে দুটো আম গাছ ছিল। সে আম গাছের আম যখন প্রচুর পরিমাণে হতো, যেগুলো খুব পেকে যেত সেগুলো রস বার করে আর ঠাকুমাগুলো নিগুড়ে নিগুড়ে একটু নুন চিনি দিয়ে আমসত্ত্ব তৈরি করতো। আজকে কিন্তু ঠাকুমার জিনিসটা দেখো কাজে লেগে গেল। আর ওই থালাগুলো থেকে মৌমাছিগুলো দেখতে পেয়েছো, এসে আমাদেরই গায়ে বসতে আসছে, প্রচুর মানে মৌমাছি গাদা। তো এখন এগুলো পরে নিয়ে যাবো ভাবছি, একটুখানি আলোটা কমে যাক, অন্ধকার অন্ধকার হলে তারপরে নিয়ে যাব, এখন নিয়ে যানো যাবে না, মানে ধরতে গেলেই কামড়ে দেওয়ার ভয়।